2024 T20 cricket বিশ্বকাপের ওয়ার্ম আপ ম্যাচে ইন্ডিয়ার বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। 2024 T20 cricket বিশ্বকাপের সবগুলো ওয়ার্ম আপ ম্যাচের অফিসিয়াল সময়সূচি দেখে নেব বাংলাদেশ সময়ে। আসসালামু আলাইকুম, Jersey for you presents World Cup আপডেটে আপনাকে স্বাগতম। আগামী 2 জুন থেকে পর্দা উঠতে যাচ্ছে 2024 T20 cricket বিশ্বকাপের, যেখানে 2 জুন থেকে মূল পর্বের খেলাগুলো অনুষ্ঠিত হবে। তবে মূল পর্বের আগেই সেরে নেওয়া হবে প্রস্তুতি। প্রস্তুতি পর্বতে 15টি ম্যাচ অনুষ্ঠিত হবে, আর এই 15টি ম্যাচের মাঝে বাংলাদেশ দুটি প্রস্তুতি ম্যাচ খেলার সুযোগ পাবে। এই দুটি প্রস্তুতি ম্যাচের মাঝে বাংলাদেশ একটি ম্যাচ খেলবে ইন্ডিয়ার বিপক্ষে, অপর ম্যাচটি খেলবে যুক্তরাষ্ট্রের বিপক্ষে। তো সবগুলো ম্যাচের অফিসিয়াল সময়সূচি কিন্তু থাকছে আজকের ভিডিওতে, অর্থাৎ 2024 T20 cricket বিশ্বকাপের ওয়ার্ম আপ ম্যাচ বা প্রস্তুতি ম্যাচের সবগুলো ম্যাচেরই সময়সূচি আমরা বাংলাদেশ সময় দেখে নেব। তো অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। 2024 T20 cricket বিশ্বকাপের প্রতিটি ম্যাচ শেষে পয়েন্ট টেবিল আপডেট সহ T20 cricket বিশ্বকাপের সর্বশেষ আপডেট সবার আগে পেতে। তো আগামী 27 মে সোমবার, 27 মে সোমবার প্রথম প্রস্তুতি ম্যাচ অনুষ্ঠিত হবে, যেখানে 27 মে একটি মাত্রই ম্যাচ অনুষ্ঠিত হবে। এই ম্যাচে কানাডার বিপক্ষে মাঠে নামবে নেপাল, কানাডার বিপক্ষে মাঠে নামবে নেপাল। ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় রাত 9টা 30 মিনিটে। এরপর 28 মে মঙ্গলবার, 28 মে মঙ্গলবার চারটি ম্যাচ অনুষ্ঠিত হবে। 28 মে মঙ্গলবার প্রস্তুতি ম্যাচে বা ওয়ার্ম আপ ম্যাচে চারটি ম্যাচ অনুষ্ঠিত হবে, যেখানে কিন্তু প্রথম ম্যাচে 28 মে দিনের প্রথম ম্যাচে বাংলাদেশ সময় রাত 1টায়, বাংলাদেশ সময় রাত 1টায় পাপুয়া নিউগিনির বিপক্ষে মাঠে নামবে ওমান। এরপর কিন্তু 28 তারিখে দিনের দ্বিতীয় ম্যাচে বাংলাদেশ সময় ভোর 5টায়, বাংলাদেশ সময় ভোর 5টায় উগান্ডার বিপক্ষে মাঠে নামবে নামিবিয়া। এরপর দিনের তৃতীয় ম্যাচে বাংলাদেশ সময় রাত 8টা 30 মিনিটে শ্রীলঙ্কার বিপক্ষে মাঠে নামবে নেদারল্যান্ডস এবং দিনের চতুর্থতম ম্যাচে যুক্তরাষ্ট্রের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় রাত 9টা 30 মিনিটে। তো 28 তারিখে কিন্তু আপনারা চারটি ম্যাচ দেখতে পারবেন, যেখানে বাংলাদেশেরও একটি ম্যাচ রয়েছে। তো আপনাদেরকে বলে রাখি, 2024 T20 cricket বিশ্বকাপে বাংলাদেশের অফিসিয়াল ডিজাইনের জার্সি কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছেই। আমরা কিন্তু 2024 T20 cricket বিশ্বকাপের অফিসিয়াল জার্সিতে আপনার নাম ও পছন্দের জার্সি নাম্বার সহ আপনাদেরকে জার্সি সরবরাহ করে থাকবো। তো আপনারা যদি T20 cricket বিশ্বকাপের অফিসিয়াল ডিজাইনের প্লেয়ার এডিশনের জার্সি পেতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আমাদের সাথে। তো এবারে T20 cricket বিশ্বকাপের জার্সি প্রস্তুত করে দেবে আপনাদেরকে জার্সি ফর you. আমরা প্রি অর্ডার নিচ্ছি জার্সি ফর you এর পক্ষ থেকে। তো অবশ্যই আপনারা জার্সি পেতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এরপর কিন্তু 29 মে বুধবার, 29 মে বুধবার এদিন দুটি ম্যাচ অনুষ্ঠিত হবে প্রস্তুতি পর্বে, যেখানে 29 মে দিনের প্রথম ম্যাচে বাংলাদেশ সময় ভোর 5টায়, বাংলাদেশ সময় ভোর 5টায় অস্ট্রেলিয়ার বিপক্ষে মাঠে নামবে নামিবিয়া। এরপর দিনের দ্বিতীয় ম্যাচে আফগানিস্তানের বিপক্ষে মাঠে নামবে ওমান। এই ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় রাত 11টার সময়, বাংলাদেশ সময় রাত 11টার সময়।
এরপর 30 মে বৃহস্পতিবার কিন্তু আবারও দুটি ম্যাচ অনুষ্ঠিত হবে। এদিন 30 মে বৃহস্পতিবার দুটি ম্যাচ অনুষ্ঠিত হবে। এদিন স্কটল্যান্ডের বিপক্ষে মাঠে নামবে উগান্ডা, স্কটল্যান্ডের বিপক্ষে মাঠে নামবে উগান্ডা। ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় রাত 8টা 30 মিনিটে। এরপর নেপালের বিপক্ষে মাঠে নামবে যুক্তরাষ্ট্র। এই ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় রাত 9টা 30 মিনিটে। এরপর কিন্তু 31 মে শুক্রবার, 31 মে শুক্রবার এদিন কিন্তু 5-5টি ম্যাচ অনুষ্ঠিত হবে। 31 মে শুক্রবার 5-5টি ম্যাচ অনুষ্ঠিত হবে, যেখানে দিনের প্রথম ম্যাচে নামিবিয়ার বিপক্ষে মাঠে নামবে পাপুয়া নিউগিনি। ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় রাত 1টায়, বাংলাদেশ সময় রাত 1টায়, বাংলাদেশ সময় রাত 1টায় 31 মে শুক্রবার এই ম্যাচটি অনুষ্ঠিত হবে। এরপর দিনের দ্বিতীয় ম্যাচে নেদারল্যান্ডসের বিপক্ষে মাঠে নামবে কানাডা। এই ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় রাত 2টার সময়। এরপর কিন্তু তৃতীয় ম্যাচে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে মাঠে নামবে অস্ট্রেলিয়া। এই ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় ভোর 5টায়। এরপর কিন্তু চতুর্থতম ম্যাচে আয়ারল্যান্ডের বিপক্ষে মাঠে নামবে শ্রীলঙ্কা। এই ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় রাত 8টা 30 মিনিটে। এরপর পঞ্চম ম্যাচে স্কটল্যান্ডের বিপক্ষে মাঠে নামবে আফগানিস্তান। এই ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় রাত 8টা 30 মিনিটে। এরপর কিন্তু পহেলা জুন, এরপর পহেলা জুন শনিবার, পহেলা জুন শনিবার একটি মাত্রই ম্যাচ অনুষ্ঠিত হবে প্রস্তুতি পর্বে, যেখানে বাংলাদেশের বিপক্ষে মাঠে নামবে ইন্ডিয়া। বাংলাদেশ ও ইন্ডিয়ার মধ্যকার ম্যাচ দিয়ে প্রস্তুতি পর্বের সকল ম্যাচ শেষ হবে। প্রস্তুতি পর্বের 15টি ম্যাচের মাঝে 15তম ম্যাচে বাংলাদেশের বিপক্ষে মাঠে নামবে ইন্ডিয়া। এই ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় রাত 8টা 30 মিনিটে। বাংলাদেশ সময় রাত 8টা 30 মিনিটে অনুষ্ঠিত হবে ম্যাচটি। আর এই ম্যাচটি কিন্তু অনুষ্ঠিত হবে আপনার পহেলা জুন, পহেলা জুন শনিবার, পহেলা জুন শনিবার। তো যে সময়সূচির কথাগুলো আপনাদেরকে বললাম, এখানে কিন্তু রাত 1টা বলতে বোঝানো হচ্ছে যে আপনার রাত 12টার পরে যে একটা হবে সেই অর্থাৎ রাত 12টার পর কিন্তু তারিখ পরিবর্তন হয় এবং যেখানে প্রথম প্রহরেই কিন্তু 1টার সময় ম্যাচ রয়েছে। তো যে ম্যাচগুলো 1টার সময় বলা হয়েছে সেটি কিন্তু 12টার পর তারিখ পরিবর্তন হওয়ার পরে যে একটা হবে তখনই কিন্তু সেই ম্যাচটি শুরু হবে এবং রাতের ম্যাচগুলো কিন্তু দিন শেষে রাতে যে স্বাভাবিকভাবে রাত রয়েছে সেই রাতের ম্যাচে কিন্তু আপনারা দেখতে পারবেন। সময়সূচির বিষয়গুলো অবশ্যই আপনারা সঠিকভাবে বুঝতে পেরেছেন এবং আপনাদেরকে বোঝাতে পেরেছি বলে আমি মনে করছি। তো T20 বিশ্বকাপে কিন্তু মূল পর্বে সর্বমোট ম্যাচ অনুষ্ঠিত হবে, মূল পর্বে সর্বমোট ম্যাচ অনুষ্ঠিত হবে 55টি। 55টির মাঝে কিন্তু গ্রুপ পর্বে অনুষ্ঠিত হবে 40টি ম্যাচ। এরপর কিন্তু আপনার সুপার 8 এবং সেমিফাইনাল ফাইনালের ম্যাচগুলো অনুষ্ঠিত হবে। তো এই যে আপনার মূল পর্বের ম্যাচ, মূল পর্বের আগে কিন্তু আপনার এই বাছাই পর্ব না, এটা প্রস্তুতি পর্ব বা ওয়ার্ম আপ ম্যাচ অনুষ্ঠিত হবে 15টি। এই 15টি ম্যাচের মাঝে কিন্তু পাকিস্তান কোনো ওয়ার্ম আপ ম্যাচ খেলছে না এবং নিউজিল্যান্ড, পাকিস্তান ও নিউজিল্যান্ডের কোনো ওয়ার্ম আপ ম্যাচ কিন্তু এখানে রাখা হয়নি। এছাড়া কিন্তু বাকি দলগুলোর ওয়ার্ম আপ ম্যাচ এখানে আপনারা অবশ্যই দেখতে পারতেছেন।
তো এবারে T20 cricket বিশ্বকাপে কিন্তু উগান্ডা একটি বড় চমক। সেই সাথে আপনাদেরকে বলে রাখি, গ্রুপ পর্বে এবারের বিশ্বকাপে কিন্তু গ্রুপ করা হয়েছে কিন্তু চারটি গ্রুপে সর্বমোট 20টি দলকে ভাগ করা হয়েছে, যেখানে প্রতিটি গ্রুপে কিন্তু দল রয়েছে কিন্তু আপনার 5টি করে। তো বাংলাদেশের অবস্থান গ্রুপ ডিতে, যেখানে বাংলাদেশের প্রতিপক্ষ দক্ষিণ আফ্রিকা, শ্রীলঙ্কা, নেদারল্যান্ডস ও নেপাল। এই যে চারটি দলের নাম বললাম, এই চারটি দলের বিপক্ষে বাংলাদেশ গ্রুপ পর্বে চারটি ম্যাচ খেলবে। চারটি ম্যাচের মাঝে বাংলাদেশ যদি কোনোভাবে তিনটি ম্যাচ জিততে পারে তাহলে কিন্তু বাংলাদেশ আপনার সুপার এইটে জায়গা পেতে পারবে। যদি কোনো কারণে দুটি ম্যাচ জিতে যায় সেক্ষেত্রে একটা সম্ভাবনা থাকবে, সেখানে একটা হিসাব নিকাশ রয়েছে। যদি বাংলাদেশ কোনো ম্যাচই না জিততে পারে সেটি কিন্তু অবশ্যই হতাশাজনক হবে বাংলাদেশের জন্য, কেননা বাংলাদেশ যেভাবে পারফরমেন্স করছে বর্তমান যুক্তরাষ্ট্রের বিপক্ষে ইতিমধ্যে দুটি ম্যাচ হেরেছে, তৃতীয় ম্যাচে বাংলাদেশ কি করে এটি কিন্তু দেখার বিষয়। তো আপনাদেরকে বলে রাখি, 2024 T20 cricket বিশ্বকাপে বাংলাদেশের অফিসিয়াল ডিজাইনের জার্সি কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছেই। আমরা কিন্তু 2024 T20 cricket বিশ্বকাপের অফিসিয়াল জার্সিতে আপনার নাম ও পছন্দের জার্সি নাম্বার সহ আপনাদেরকে জার্সি সরবরাহ করে থাকবো। তো আপনারা যদি T20 cricket বিশ্বকাপের অফিসিয়াল ডিজাইনের প্লেয়ার এডিশনের জার্সি পেতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আমাদের সাথে। তো এবারে T20 cricket বিশ্বকাপের জার্সি প্রস্তুত করে দেবে আপনাদেরকে জার্সি ফর you. আমরা প্রি অর্ডার নিচ্ছি জার্সি ফর you এর পক্ষ থেকে। তো অবশ্যই আপনারা জার্সি পেতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো যেমনটি বলছিলাম যে গ্রুপ পর্বে বাংলাদেশ যদি তিনটি ম্যাচ জিততে পারে সেক্ষেত্রে অবশ্যই বাংলাদেশকে টার্গেট রাখতে হবে শ্রীলঙ্কা, নেদারল্যান্ডস ও নেপাল, এই তিনটি দলকে যদি বাংলাদেশ কোনোভাবে হারাতে পারে সেক্ষেত্রে বাংলাদেশের কিন্তু সুপার এইটে জায়গা পাওয়ার একটা সম্ভাবনা থাকবে। তো বর্তমানে বাংলাদেশের পারফরমেন্সটা কিন্তু খুবই হতাশাজনক, যেটি আপনাদেরকে বলছিলাম যে যুক্তরাষ্ট্রের বিপক্ষে কিন্তু বাংলাদেশ সিরিজ হেরেছে, যুক্তরাষ্ট্রের বিপক্ষে সিরিজ হেরেছে এবং হোয়াইট ওয়াশ হওয়ার একটা লজ্জা রয়েছে বাংলাদেশের। তো এমন অবস্থায় বাংলাদেশ যে গ্রুপ পর্বে তিনটি ম্যাচ জিতবে এমন আশা করা কিন্তু কঠিন। তারপরেও কিন্তু কন্ডিশনের একটা বিষয় রয়েছে, বাংলাদেশ গ্রুপ পর্বে যে এমন পারফরমেন্স করবে এমনটি কিন্তু নয়। তো অনেক সময় কিন্তু দেখা যাচ্ছে বাংলাদেশের ঘরের মাঠে কিন্তু ইংল্যান্ড এসে হোয়াইট ওয়াশ হয়েছে, দক্ষিণ আফ্রিকাও হোয়াইট ওয়াশ হয়েছে, পাকিস্তানও হোয়াইট ওয়াশ হয়েছে, ইন্ডিয়ার বিপক্ষেও ঘরের মাঠে বাংলাদেশ কিন্তু আপনার সিরিজ জিতেছে, এমন কিন্তু ঘটনা ঘটেছে। তো এখানে যুক্তরাষ্ট্রের বিপক্ষে বাংলাদেশ অ্যাওয়ে ম্যাচে বা যুক্তরাষ্ট্রের ঘরের মাটিতে গিয়ে বাংলাদেশ সিরিজ হেরেছে। তো বাংলাদেশ যেমন দক্ষিণ আফ্রিকাকে হারাতে পারে ঘরের মাঠে বা দক্ষিণ আফ্রিকার মাঠেও একবার বাংলাদেশ দক্ষিণ আফ্রিকার বিপক্ষে সিরিজ জিতেছিল, তো এমনটি কিন্তু যুক্তরাষ্ট্রও হতেছে। তো মানে একটা দল যখন আপনার যাত্রা শুরু করে সেক্ষেত্রে অবশ্যই তাদের উন্নতির শুরুটা কিন্তু এমন ভাবেই হয়। বাংলাদেশও কিন্তু 2015 সাল অনেকটাই কিন্তু বাংলাদেশ সুখময় কাটিয়েছে। এরপর কিন্তু 2007 সালের এদিকেও বাংলাদেশ বেশ কিছু ম্যাচ জিতেছে বড় বড় দলের সাথে। তো বাংলাদেশ বর্তমান পারফরমেন্সটা হতাশাজনক হলেও কিন্তু এমন ঘটনাগুলোকে অবশ্যই আপনাকে মেনে নিতে হবে। সব মিলিয়ে কিন্তু আপনারা T20 cricket বিশ্বকাপের জার্সি পেতে হলে আমাদের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এছাড়াও আপনাদেরকে জানিয়ে রাখি, T20 cricket বিশ্বকাপের মূল পর্বের যে 40টি, মূল পর্বের 55টি ম্যাচের মাঝে গ্রুপ পর্বে যে 40টি ম্যাচ অনুষ্ঠিত হবে, এই 40টি ম্যাচের অফিসিয়াল সময়সূচি আপনাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে বাংলাদেশ সময়। তো অবশ্যই আমাদের চ্যানেল থেকে দেখে নেবেন। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু।